কোন বয়সে যৌন রোগ বেশি হয়, এই ধরনের চিন্তা চেতনা অনেকের মাথায় ঘুরপাক খায়। তা আমরা প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে যখন রোগী দেখি বা চিন্তা করি, আমাদের কাছে একদম তরুণ বা বয়সে নবীন, বিয়ে করতে যাচ্ছে বা রিসেন্টলি বিয়ে করেছে, এদের সংখ্যা অনেক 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 বেশি। আমি আবার বলছি, যারা বয়সে অল্প, মানে ধরেন 20 থেকে 30 বছর, এই এজের পুরুষেরা সবথেকে বেশি সেক্সুয়াল প্রবলেমগুলো সাফার করে। আমি কারণটা একটু বলবো। এবং আরেকটা এজ দেখা যায় আফটার 60, মানে 60+ বয়সে রোগীদের যৌন রোগ বা সেক্সুয়াল দুর্বলতা বা উইকনেসটা চলে আসে। বাকিগুলো এভারেজ। একটু ব্যাখ্যা করতে হবে, সেটা হচ্ছে তো 20 থেকে 30 বছরের যে যুবক, তাদের এই যৌন রোগের প্রবলেমগুলো একটু বেশি হচ্ছে। এক নম্বর কারণটা হচ্ছে যে তারা অসচেতন থাকে, তারা ইয়ং বেশ, বিশেষ করে কিশোর বয়স 15 থেকে যেই বয়স সন্ধিকালের পর থেকেই তারা লাগাতারভাবে এক্সেস মাস্টারবেশন, হস্তমৈথুন করতেই থাকে। তাদের লিঙ্গের সংবেদনশীলতা আর দ্রুত বীর্যপাতের প্রবলেমগুলো বেশি সাফার করে। পরবর্তী যে প্রবলেমটা তারা সাফার করে সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। যেই পরিমাণ তারা ক্ষতিগ্রস্ত হয় পর্নোগ্রাফি বা আদার্স যেই ব্যাড সিচুয়েশন বা এনভায়রনমেন্টের কারণে, সেই জিনিসটাকে তারা ক্ষতিটাকে পুষিয়ে উঠতে পারে না। তারা একটা জিনিস কুসংস্কার, একটা মানে ভীতি, এটা অজানা একটা ভীতি তাদের মনে কাজ করে। এই ভয়গুলোই মূলত তাদের আসলে যৌনরোগের জন্ম দেয়, তৈরি করে ভিতরে। তো এই রোগীদেরকে আমরা আসলে অনেকগুলো কাউন্সিলিং, ওষুধ, ডিসিপ্লিন, ডায়েট, এই সমস্ত জিনিসের মাধ্যমে তাদেরকে একটা সমাধানের রাস্তায় নিয়ে আসার চেষ্টা করি। আর কিছু কিছু রোগীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে তাদের লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা কম হচ্ছে, স্মোকিং আছে, আদার্স নেশা রয়েছে। তো এই সমস্ত কারণে ইয়ং বয়সে যৌন রোগের প্রবলেমগুলো একটু বেশি হয়। আর বিশেষ করে 60+, 60 বছরের ঊর্ধ্বে যখন একটা পুরুষ চলে যাচ্ছে, আমরা কয়েকটা বিষয় লক্ষ্য করেছি বাস্তব জীবনে। সেটা হচ্ছে কখনো কখনো সেক্সুয়াল ওষুধের মাত্রা অত্যাধিক ব্যবহার করেছে, যেখানে সেখান থেকে ওষুধ কিনে খেয়েছে। আর 2 নম্বর কথা হচ্ছে একটা বয়স, সচরাচর দেখা যায় যে 40 বছরের পর থেকে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিছুটা কমতে থাকে, ডিক্লাইন করে, আস্তে আস্তে ধীরে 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 এটা কমতে থাকে। তো টেস্টোস্টেরনের মাত্রাটা কমে গেলে যে কোনো পুরুষেরই লিঙ্গের ইরেকশনের প্রবলেম হবে, তার ইচ্ছা আকাঙ্ক্ষা কমে যাবে, মিলনের যদি সংখ্যা কমে যায় তার দ্রুত বীর্যপাত আসবে, তার লিঙ্গের শীতলতা দেখা দিবে। এবং আরেকটা প্রবলেম হয় বয়স হয়ে গেলে প্রোস্টেট গ্ল্যান্ড, পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়, তারা নিজেকে প্রসাবের যে কন্ট্রোল সিস্টেমটা তারা ধরে রাখতে পারে না, যে কোনো জায়গায় জার্নি করতে গেলে, ঘুমাইতে গেলে তাদের প্রসাবে একটা বেগ লাগে, ঝাঁকুনিতে প্রসাব ঝরে পড়ে, নামাজ পড়তে গেলে প্রবলেমগুলো হয়। তো এই ধরনের প্রবলেমগুলো একটু বয়স্ক পেশেন্টের একটু বেশি হয়। এছাড়াও আর একটা কিছু পেশেন্ট আছে যারা খারাপ জায়গায় মেলামেশা করে, এটাও মোটামুটি মধ্যবয়স্ক বা তরুণ এজে হয়। তো এই আর কি মূলত পেশেন্ট যারা একটু কম বয়সী একটু বেশি বয়সী, এদেরই সাফার করে বেশি। আর যারা একটু বুঝে যায়, অভিজ্ঞতা অর্জন করে, স্ত্রীটা ভালো পায় ভাগ্যক্রমে, তাদের এই সমস্যাগুলো তারা ওভারকাম করে ফেলে। যারা একটু চেষ্টা সাধনা করে, ডক্টরের পরামর্শ নিচ্ছে, যারা একটু সচেতন, তাদের যৌন সমস্যাগুলো একটু তুলনামূলকভাবে কম হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।